আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শৌখিন খামারের পক্ষ থেকে আমি মোহাম্মদ শামীম প্রত্যেক হাটের মতোই আজকেও চলে আসি টাঙ্গাইলের সবচেয়ে বড় একটি কবুতরের হাট তক্তারচালা বাজার। তো এই হাটে আজকে যে সকল কবুতর উঠেছে সকল কবুতরগুলো আমি ঘুরে দেখাবো আপনাদের মাঝে। অসংখ্য কবুতর এই হাটের মধ্যে পাবেন আপনারা। আর হাটটি শুরু হয় সকাল 6টা থেকে বিকেল বা দুপুর 2টা পর্যন্ত। তো অনেক কবুতর উঠে এবং অসংখ্য মানুষজন থাকে। মোটামুটি আজকের হাটে অনেক লোকজনই ছিল। আরও যে সকল কবুতরগুলো আছে সকল কবুতরগুলো আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, চলেন। আজকের হাটের প্রথম খাঁচার কবুতরগুলো আমরা দেখাচ্ছি।
হ্যাঁ
তো প্রথমে সাদা কবুতর দেখেন, এটা পমানিয়াম পোটার। তো এটা কি রানিং ভাই?
হ্যাঁ, রানিং।
এর দাম কত চাইতেছেন?
6000 চাইতেছি।
6000 টাকা। ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
6000 টাকা দাম যাচ্ছে। অবশ্যই আপনারা হাটে আসলে আলোচনা সাপেক্ষে কম নিতে পারবেন। আর ঘুঘুগুলো কি রানিং নাকি?
না, এটা রানিং হয় না আর কি, প্রথম আর কি ডেগা সাইজ আর কি, রানিং হয় না বাচ্চাই।
এটার দাম কত চাইতেছেন জোড়া?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। জি ভাইজান, এটা পোটার কি এটা রানিং নাকি?
হ্যাঁ, পোটার দুইটাই মাদি, একটা রানিং আর একটা নিউ অ্যাডাল্ট।
দুইটাই মাদি। ও, মাদিগুলা কয় টাকা পিস চাইতেছেন দাম?
মাদি ওটা 2000 টাকা পিস চাইতেছি,
আর নিউ অ্যাডাল্ট যেটা
আর নিউ অ্যাডাল্ট এটা 1700 টাকা চাচ্ছি।
1700 টাকা। আর এটা কি জ্যাকোবিনের বাচ্চা না ক্যাপাচিনো?
না, এটা ক্যাপাচুনের বাচ্চা।
ক্যাপাচিনোর বাচ্চাগুলো কত চাচ্ছেন?
ক্যাপাচুনের বাচ্চা চাচ্ছি আমি 800 টাকা জোড়া।
আর এটা কিং, এটা কি?
এটা একজনে দেখাইলাম, উনি বললো যে এটা মাদি।
ও, এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1000 টাকা।
1000 টাকা। তো আজকের হাটে দেখেন অনেকগুলো খরগোশ। মূলত প্রত্যেক হাটে আমরা এই বাইরের কাছে আসলে আপনারা খরগোশগুলো পেয়ে যাবেন। তো ভাই খরগোশগুলো আজকে রানিং বাচ্চা সবগুলোই আছে না মিক্স করা?
হ্যাঁ, বাচ্চা আছে, রানিং আছে।
উপরের গুলো এগুলা কি রানিং নাকি?
না, ওই একটা রানিং, আর এটি বাচ্চা আর কি, মাঝরা সাইজ যেটা।
ও,
আর ওই নিচে এক জোড়া বিক্রি করলাম ওখানে, কালোটা আর 700 টাকা বিক্রি করছে।
কত বিক্রি করলেন?
এটা ওই কালোটা।
ওই কালোটা আর এই যে বড়টা না, 700 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা 700 টাকা বিক্রি করছে।
আর এই মাঝ বয়সী বাচ্চাগুলো এগুলার দাম কত করে চাচ্ছেন?
এর না চাইতেছে 500 টাকা জোড়া।
ও, আর এই যে বড় এটা কি?
বড় এটা একটা আছে, ওটা 400 টাকা হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে, ছেলে, ছেলে ভুল করলাম, ছেলে ওটা।
ছেলে।
আর
আর ছোট বাচ্চাগুলো কয় টাকা জোড়া বিক্রি করেন?
ওই 400-500 এরকম বেতন যায় বাচ্চা।
400-500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলে দেন।
বাচ্চা এরকম বেতন। নাম্বার 01714418360।
আচ্ছা, ধন্যবাদ। তো এখানে এক জোড়া বাজরিগার পাখি দেখতে পাচ্ছি আমরা। তো খাঁচা সহ ফুল সেট আপ, এটা 600 টাকা দাম চাচ্ছেন। আর এখানে আরো খাঁচাগুলো আছে, খাঁচাগুলোও কিনতে পারবেন। কাকা, এই ছোটো খাঁচাগুলো কত করে? 180 টাকা। আর এই যে এই খাঁচাগুলো কত? এটা 300 টাকা। আর এখানে ট্যাগ আছে ভালো কিছু কবুতরের, এইগুলো আপনারা এই হাটে আসলে পেয়ে যাবেন। তো আজকের হাটে আরেকটি খাঁচা আমরা কালো বোম্বার একটি নট দেখতে পাচ্ছি। তো ভাই, নটটার দাম কত চাইতেছেন?
1200 টাকা
1200 টাকা। আর এখানে মুখী জোড়াটা কি আপনার জোড়া নাকি?
জোড়া জোড়া, একটা হলুদ একটা মাদি, মাদি হলুদ মাদি নর লাল, 2000 টাকা।
হলুদটা মাদি, লালটা নর। দাম কত চাইতেছেন? 2000 টাকা। তো সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবেন কি?
হ্যাঁ বিক্রি করুম।
সিঙ্গেল কোনটা কত চাইতেছেন?
ওই মাদি 800, নর 1200 টাকা।
আচ্ছা, তো এইগুলা কার ভাই?
ওগুলো ওই ভাইয়ের
ভাই কত করে চাইতেছেন জোড়া? কত রানিং?
New model.
তো এগুলা নিউ অ্যাডাল্ট কবুতর, সিরাজি কবুতরের জোড়া আছে, 1500 টাকা জোড়া চাচ্ছে। অবশ্যই হাটে আসলে আরো দাম কম বেশ করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া সাদা মুম্বাই কবুতর, খুব ভালো খোপা আছে। আগে অনেক দাম ছিল, এখন আসলে সাদা মুম্বাই তো নিতে চায় না। তো দাম চাচ্ছেন 1500, খুব সীমিত দামই চাচ্ছেন, দাম হিসাবে কোয়ালিটি ভালো আছে। আর এটার দাম চাচ্ছে 1200 টাকা। আর এখানে 3 পিস কবুতর আছে, জোড়াটা চাচ্ছে 900 টাকা, আর একটা সিঙ্গেল ওইটা আলাদা আলাদা দাম চাচ্ছেন। ভাই এইগুলা কার? সামনের গুলা কার ভাই? তো এক জোড়া ক্রস ব্রিডের কবুতর, এটা 600 টাকা বিক্রি করছে, দেখতে পাচ্ছেন। তো ভাই বোম্বাই গুলা কি রানিং?
সবাই রানি
এটার দাম কত চাইতেছেন? 1500 টাকা দাম চাচ্ছে, সাদা মুম্বাই রানিং কবুতর। তো আমরা এই খাঁচায় দুটা মক্ষীর নর দেখতে পাচ্ছি। তো ব্লু বারটার দাম চাচ্ছে 400 টাকা, আর কালোটা এটা 300 টাকা। তো আজকের হাটে মোটামুটি দেশি কবুতর বা অন্য অন্য কবুতরই বেশি। তো তবুও আমরা ঘুরে দেখতেছি, এক পাশে ঘুরে আমি যে কবুতরগুলো দেখাচ্ছি আপনাদের মাঝে, আর অপর পাশে যে ভালো কবুতরগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি এখন। চলেন দেখি। তো আজকের হাটে মোটামুটি কালোমুখীর মধ্যে একটি ভালো একটি জোড়া এখানে হাটে। তো এই জোড়াটার দাম ফিক্সড 900 টাকা বলে দিয়েছে ভাই, 800 টাকা পর্যন্ত দাম উঠছে। তো আর এখানে দেখেন একটা, এটা কি ভাই নর? সামনেরটা হ্যাঁ, নটার কোয়ালিটি খুব ভালো, স্প্রিং। ওই জোড়াটার দাম কত ভাই? 800 টাকা দাম চাচ্ছে ভাই, 600 টাকা হলে বিক্রি করে দেবে। আরো বিভিন্ন ধরনের কবুতর আছে এই হাটে। তো প্রত্যেক হাটেই এই খাঁচাগুলো আমি দেখিয়ে থাকি। মূলত এটা ব্যাপারীর খাঁচা। তো উনি আসলে কথা বলতে চান না, এমনিতেও কবুতর হাটে বিক্রি করে থাকেন, কিনে থাকেন। এই খাঁচার মধ্যে অসংখ্য ভালো মানের কিছু কবুতর পাবেন, দেখে আপনারা কালেকশন করতে পারবেন। এখানে এক জোড়া লাহোরি কবুতর আছে, শার্টিন জোড়া আছে, একটা ফ্যান্ডেলের সিঙ্গেল একটা কবুতর আছে, সিরাজি কবুতর বা লাহোরি কবুতর, সোয়া চন্দন আছে এখানে। আপনারা হাটে আসলে এই খাঁচা থেকে বিভিন্ন কবুতর কালেকশন করতে পারবেন। তো আজকের হাটে এখানে বেশ কিছু মুখী কবুতর আছে দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের, আর বিভিন্ন ধরনের কবুতরই আছে। তো এখানে হাটে হয়তো ব্যাপারের এটা তারা কবুতর কিনতে ব্যস্ত আছেন, এখানে লোক নাই। এখানে অসংখ্য কবুতর আছে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক কবুতর আছে। তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
হাটে বেচা কিনা কিরকম চলতেছে আপনার?
এই তো মোটামুটি।
ও আজকে যে সামনের খাঁচাগুলো এগুলো আপনার?
আমার
ও আচ্ছা ভাই, তো কালো সিরাজি এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল নর,
এটা নর, এটার দাম কত চাইতেছেন?
এটা হচ্ছে 2000 টাকা,
আর কিং জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
এটা 3500 টাকা,
3500 টাকা। আর ব্লুবার সিরাজি এটার জোড়া কত চাইতেছেন?
এটা 1500 টাকা,
1500 টাকা। সাদা মুম্বাই জোড়াটা কত চাইতেছেন?
2500 টাকা,
2500 টাকা। আর ওইখানেও আমি কিছু সিরাজি কবুতর আছে, ওটার জোড়া কত করে?
এর জোড়া 1500।
আরেক জোড়া ওটা
আর এক জোড়া তো দুইটা দুই কালার, 1000-1200 টাকা যাবে।
ওই রকমই, তাই না? আচ্ছা ভাই, তো বিক্রি করেন, ধন্যবাদ। তো এখানে একটা জোড়া আছে মুখির, এর দাম চাচ্ছে 1200 টাকা। আর নটা দাম চাচ্ছে 600 টাকা। আর ওটাও সিঙ্গেল, আরো কম নিতে পারবেন। তো আজকের হাটে যে সকল কবুতরগুলো ছিল আমি সকল কবুতরগুলো ঘুরিয়ে দেখিয়েছি। তো অবশ্যই আজকে হাটে আসতে একটু দেরি হয়েছে, এই কারণে অনেক কবুতরই বিক্রি হয়ে গেছে আগেই। তো আমার ভিডিওটি যারা নিয়মিত দেখেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই। আর ভিডিওটি দেখলে অবশ্যই দয়া করে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন যদি পারেন। আর যারা নতুন আছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কোনো শৌখিন খামার যদি থাকে আপনাদের, অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আপনাদের খামারগুলো প্রতিবেদন করে তুলে ধরার চেষ্টা করব। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।